শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। আজকে যাওয়ার কথা আছে, এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানেই যাব। যার জন্য একটু ভোরে ভোরে উঠে সমস্ত কাজ করে নিচ্ছি। সকাল থেকেই নেমন্তন্ন আছে, যাওয়ার ইয়েটা আছে, তার জন্যে ধরো এই দেখো ঘর বিছানা তোলা হয়ে গিয়েছে, দিয়ে ওই ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। দিয়ে এই ঘরে এসে গ্যাসটাকে আগে মুছে নিচ্ছি, দিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিকিয়ে নেবো। তোমার এই দেখো কাল রাতে যে রুটি তরকারি করেছি সেই জন্যে গ্যাসটা মুছে নিলাম। দিয়ে যে মশলার কৌটো বাটাগুলো একটু মুছে নিচ্ছি, তেল ধুলো নোংরা পড়েছে সেই জন্যে। তা জানো তো আজকে নবদ্বীপ আমাদের সবারই নেমন্তন্ন আছে অন্নপ্রাশনে, সেখানেই যাব। তা যাবো বলে ঠিক করেছি। তা দেখো ছেলে যাবে না বলছে, ছেলে যাবে না, সেই জন্য আমাদের আর সকাল থেকে যাওয়ার কথা ছিল, দিয়ে ওই জন্যে সকালে আর যাবো না, বিকেলেই যাব, রান্না খাওয়া করব, তারপরে ছেলের জন্য করে থুয়ে তারপরে বিকেলবেলা বেরোবো। দেখো গ্যাসটাকে মোছা হয়ে গেল, দিয়ে দেখো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানা তোলা হয়ে গেছে, চা করা হয়ে গেছে, চা করে তোমাদের দাদাভাই খেয়েছে, আমারও খাওয়া হয়ে গেছে। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। বস্তাটাকে একটু ঝেড়ে নিলাম, দিয়ে আবার পাতিয়ে দিলাম, তাহলে আলগা যেই ধুলোটা হয়। দিয়ে কৌটোটাও একটু ঝাড় দিয়ে নিলাম। এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এবার কলপারে কতগুলো বাসন ভিজানো আছে জানো তো, সেই বাসন কটা ভিজিয়ে নেবো। খুব একটা বেশি বাসন না, অল্পই বাসন আছে, সেই বাসন কটা মেজে ধুয়ে উঠবো, দিয়ে তারপরে স্নান করব, রান্না চাপাবো। ভিডিও কেমন কি হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। কেমন করলে ভালো হবে সেটাও একটু সাজেশন দিয়ে দেবে আমাকে। আমি অত ভালো কথা বলতে পারি না বা ভিডিও ঠিক মতো করতে পারি না, প্লিজ তোমরা একটু বলো। বাসন কটা মাজা হয়ে গেছে, এবার বাসন কটা ধুয়ে নেব।
এগুলো রাতের খাওয়া বাসন জানো তো, কলপাড়ে আগে ভিজিয়ে রাখলাম, ওখানটা একটুটা আগে নিকিয়ে নিয়েছি, কলপাড় বাসন কটা ভিজিয়ে নিয়ে তারপরে গ্যাসটা মুছলাম, মুছে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে আসলাম, দিয়ে বাসন কটা মেজে ধুয়ে নিলাম। নিয়ে ও তারপরে দেখো উঠোনটা ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। উঠোন ঝাড় দিয়ে এসে স্নান করেছি, মাথাটা একটু শ্যাম্পু করেছি, দিয়ে এ দেখো তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে নিচ্ছি। সকালে খাবো, আবার দুপুরেও খাবো, একবারেই রান্না করে নেব। তো একবারেই আমি করে নিই। তো মাথাটায় চুলগুলো ভিজে আছে বলে গামছাটা বাঁধাই আছে। তাই দেখো বোতলে যে জলটা দিলাম না, এটা কেনা জল। এই জলটা দিলে ভাতটা একটু সাদা হয়, ভালো হয়, গলে যায় না। কেনা জলে ভাত রান্না করলে, আমাদের কলের জলেই করি, কিন্তু একটু ওই জলটাও দিই, কেনা জলটাও দিই ভাতটা ভালো হওয়ার জন্য, কারণ কন্ট্রোলের চালের ভাত তো একটু গলা গলা হয়। আর দেখো চালটা আগেই ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, চালটা ধুয়ে দিয়ে দিলাম।
দেখো এটা একটু মাছ লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু মাছ ভাজা করে নিলাম, মাছ খাওয়ার ভাতটা খাওয়ার জন্য।
দিয়ে দেখো মাছ নিয়ে এসেছিলো সেই ছেলে ধরে, যে মাছগুলো ননদের বাড়ি খানিক দিয়েছিলাম আর কটা মাছ রেখেছিলাম, সেই মাছের দরুনই মাছ খানিক ভেজে নিলাম খাওয়ার জন্যে।
দেখো ভাত বেড়ে নিয়েছি, কটা ভিজে ভাত আছে খাওয়া হবে। দেখো আলু কুটেছি, আর দেখো সে মাছ আছে, এই মাছ কটা করব। ভাত হয়ে গেছে দেখুন, দেখো ভাত হয়ে গেছে।
দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার দুপুরে মাছের ঝোল করব। দিয়ে দেখো তোমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিয়েছি, খাচ্ছে। দিয়ে আমি আবার দোকানে গিয়ে একটু বসলাম, আমাদের যে মাংসের দোকান আছে সেই দোকানে কাউকে তো থাকতে হবে ধরো, দিয়ে ওই জন্য আমি একটু গিয়ে দাঁড়ালাম, আর ও এসে খেয়ে নিচ্ছে। ওর খাওয়া হলে আমিও খেয়ে নেবো। তা আমারও খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘর, আবার রান্না করব বলে। ধরো এই দেখো মাছগুলো ফ্রিজে ছিল, এই কটা রেখে দিয়েছিলাম আমাদের জন্য, আর বাদ বাকি মাছগুলো সব ননদের বাড়ি দিয়ে এসেছিলাম। তা তো দিয়ে দেখো আর সবজি ঘরে নেই বলে এই একটা বেগুন ছিল, বেগুন ভাজা করব আর মাছের ঝোল করব। আর সেরকম বেশি কিছু রান্নাও করবো না, সবজিও নেই সেরকম করবো না, কারণ নেমন্তন্ন বাড়ি যাবো, একটু হালকা পাতলায় খাবারটা করছি বাড়িতে। সব বেগুন কটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ছোটো বাটিটা নেওয়া হয়ে গিয়েছে, ওই বাটিতেই তুলে রাখবো, ধরে যাবে তো অসুবিধা হবে না। একটা বড় জায়গা নিলে একবারে তোলা হয়ে যেত, যাই হোক আস্তে আস্তে তুলতে তুলতে হচ্ছে। ছেলে খায় না বেগুন ভাজা জানো তো, আমরা দুজনাই খাবো। এই যে 6 পিস হয়েছে, ওকে 4 পিস দেবো, আমি 2 পিস নেবো। দিয়ে দেখো মাছ কটা ধুয়ে নিয়েছি ভালো করে, ফ্রিজে যেহেতু ছিল, দিয়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এগুলো কটা জিওল মাছ আছে আর একটা রুই মাছ আছে। দিয়ে মাছ কটা ভেজে নিয়ে না আলু দিয়ে ঝোল করবো, পাতলা ঝোল, জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল করবো। দিয়ে দেখো হালকা পাতলা ঝোল হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিলাম, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না, খেতে বসে পড়েছি।
ছেলের খাওয়া হয়ে গিয়েছে, আমরা খেয়ে নিচ্ছি। দিয়ে একবারে বিকেলবেলা মানে খাওয়ার পরে ধোয়া পাগলা করে নিয়েছি, বাসন কোসন ধুয়ে নিয়ে। এই দেখো এখন বাজে 4টে, 4টের সময় রেডি হয়ে গেছি। ও ছিল একটু এদিকে গেল বাথরুম যাবে বলে। দিয়ে দেখো আমি সেজে নিয়েছি, এবার যাব নবদ্বীপের উদ্দেশ্যে। তাই দেখো টোটোয় বসে পড়েছি, সপরিবারে যাব। ওর পাশে একটা ভাসুরের মেয়ে আছে, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে আমাকে। দিয়ে এই দেখো চলে আসলাম সোনার উপর দোকানে, কিছু একটা জিনিস কিনবো বলে। তাই এখানে চয়েস করে সেরকম পেলাম না, দিয়ে একটা ইয়ে দিলাম ধাগা, যাকে বলে বাজু, সেই বাজুটা কিনে নিলাম। দিয়ে দেখো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। সেখানে জানো তো একটু গান বাজনার আয়োজন করা হচ্ছে। এই দেখো এই বাচ্চারই অন্নপ্রাশন, দুপুরবেলা হয়ে গেছে, রাতে অনুষ্ঠানটা করছে। এ দেখো ওর মা বাবা বাচ্চাটা। একটা আমাদের হলো নাতনি আর নাত জামাই, জানো তো আমাদের বড় ননদের মেয়ের মেয়ে, মেয়ে জামাই। দিয়ে দেখো একটু কি স্যাকো বাজনা না কি বলে, যাই হোক আমার ওটা মনে নেই। এই গানের একটু অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে। দিয়ে আমরা একটু একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি এখানে শরবত। এসছি, তারপর ফিশ বল খেয়েছি, ফিশ বলটা খেয়েছি, কফি খাওয়া হয়ে গেছে, একটু এই ঠান্ডাটা খাচ্ছি। মোটামুটি টুকি নাকি খাওয়া হয়ে গেছে। দিয়ে এই দেখো চলে আসলাম খাবার টেবিলে। মেনু কার্ডটা দেখে নাও কী কী মানে আইটেম আছে, মুখে আর বললাম না। দিয়ে এই দেখো প্রথম পাতে প্লেট দিল, প্লেটে কলার পাতা দিয়ে দিল, দিয়ে তারপরে খাবার দিতে শুরু করলো। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখন জানো তো 10:30 বাজে, বেশি রাত করিনি, না সরি 10:30 বলছি, 10টা বাজে। এই দেখো এখানে একটা ননদ আছে, সেটা সেজো ননদ, তোমরা জানো, এটা আমার ভাসুর। আর আমাদের দুজনকে চেনোই তোমরা। দিয়ে দেখো বাড়িতে একটু পার্সেল করে পাঠিয়ে দিয়েছে, ছেলে যেহেতু যায়নি, ছেলের জন্য খাবার। এটা বিরিয়ানি আছে, আর ওই প্যাকেটগুলোতে আর যা বাদ বাকি যে খাবারগুলো সেগুলো দিয়েছে, চিকেন দিয়েছে, মিষ্টি, লোট চমচম, নানান রকম জিনিস দিয়েছে। ফোনটা ধরেছি তো এক হাতে, এক হাতে খুলে দেখানো যাচ্ছে না, ক্যামেরাটা ঘুরে গিয়েছে। দিয়ে দেখো বাড়ি চলে এসেছি। সবাই শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। দেখো খাবার কটা ঢেলে দেখিয়ে দিলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।